মাথার উপরে ছাদ খুঁজতে নতুন বাড়িতে গিয়ে বিপদে পড়ল পর্ণা। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। অয়ন ও মমিতা দত্ত বাড়ি নিজেদের নামে লিখে নিয়ে দত্ত বাড়ি থেকে পর্ণা ও বাড়ির সবাইকে বাড়ি থেকে বের করে দেয়। আর তখনই পর্ণা চিৎকার করে অয়ন ও মমিতাকে বলছে, আমরা তো সবাই একসাথে বেরিয়ে যাচ্ছি, আমাদের মাথার উপরে ছাদ ঠিকই আমরা জুটিয়ে নেব, কিন্তু আপনাদের যে কি অবস্থা হবে সেটাই ভেবে আমি চিন্তা করছি। এরপরই দেখা যায় দত্ত বাড়ি থেকে সবাই চলে যায়। পর্ণা ও বাড়ির সবাই বাড়ি খুঁজতে থাকে। দেখা যায় পর্ণা খুঁজতে খুঁজতে একটি গলির বাড়ির ভিতরে ঢুকে পড়ে। আর সেখানেই দেখা যায় কিছু গুন্ডালোক পর্ণাকে বন্দি করার জন্যই বসে থাকে। দেখা যায় সেই গুন্ডা লোকগুলোই পর্ণাকে বাড়ি ভাড়া দেওয়ার কথা বলে বাড়ির ভিতরে নিয়ে গিয়ে বন্দি করে রাখে। তো বন্ধুরা, নতুন বাড়ি খুঁজতে গিয়ে তো মহা বিপদে পড়ল পর্ণা। পর্ণা কি পারবে গুন্ডাদের হাত থেকে নিজেকে উদ্ধার করতে? তো তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় পর্ণা কি পারবে গুন্ডাদের রামধুলাই দিয়ে ওখান থেকে বেরিয়ে আসতে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানাও।